এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হালিশহর জেটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার মালঞ্চ রোড বিজেপি পার্টি অফিস সংলগ্ন বেশ কিছু বিজেপির ফ্লেক্স ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ ঘিরে চাঞ্চল্য এবং দোষ যাচ্ছে তৃণমূলের বিরুদ্ধে। আর অভিযোগের তীর তৃণমূলের দিকে হলেও এই অভিযোগ সরাসরি অস্বীকার করছে শাসক শিবির তৃণমূল কংগ্রেস। দেখুন বিস্তারিত।
তা একটু আগে বললেন, কালকে আমাদের প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে বিকেল 5টা থেকে একটা র্যালি শুরু হয়েছিল, 7টা অবধি গোটা বালিভাড়া পরিক্রমা হয়েছে এবং আমরা পুরো বালিভাড়াতে আমাদের ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ব্যানারে ছেয়ে দিয়েছি। আমাদের প্রার্থীর প্রচারের পর এখানকার তৃণমূলীরা তাদের ব্যানার এবং ফ্ল্যাগ মানে বেনিয়মে লাগিয়েছে এবং আমাদের যে পার্টি অফিসটা বারবার আক্রমণ করেছে, সেই পার্টি অফিসের পাশে যে আমাদের প্রার্থী এবং মোদিজির ব্যানারের সাথে মিলিত ব্যানার রয়েছে, সেই প্রার্থীর মুন্ডু কেটে ব্যানারগুলোকে রাস্তার ধারে ফেলে রেখেছে। এইভাবে প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টির ওপর ওরা আক্রমণ শানাচ্ছে এবং আমাদের সাংগঠনিক কার্যক্রমকে বাধা দিচ্ছে। এভাবে সাধারণ মানুষের মন থেকে বিজেপিকে মুছে দিতে পারবে না তৃণমূল। এখনও যেভাবে সন্ত্রাস করছে, আগামী দিনে বালিভাড়ার জনগণ পদ্মফুলে ভোট দিয়ে তৃণমূলকে যোগ্য জবাব দেবে।
নির্বাচন কমিশনে জানিয়েছেন?
নির্বাচন কমিশনে আমরা নালিশ জানিয়েছি এবং আমাদের প্রার্থীকেও আমরা ব্যাপারটাকে জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম প্রণয় পাল, বালিভাড়া শক্তি কেন্দ্র প্রমুখ।
হ্যাঁ, কি হয়েছিল বলুন?
গতকাল আমাদের ব্যারাকপুরের বিজেপি প্রার্থী মাননীয় অর্জুন সিং মহাশয়ের একটা বালিভাড়াতে র্যালি ছিল। র্যালি আমাদের শেষ হয়েছে 7টা নাগাদ। র্যালি শেষের পরে এখানে লোকাল যে তৃণমূল নেতৃত্ব আছে, তারা কিছু ব্যানার ফেলেছে আমাদের পার্টি অফিসের আশেপাশে, যেটা আগে ছিল না। আমাদের যে ফ্লেক্সগুলো ছিল সেগুলো মোটামুটি 15 দিন আগে লাগানো হয়েছে। ঠিক এরা রাত্র 12টা সাড়ে 12টা পর্যন্ত কাজ করেছে। আর নিজেদের ফ্লেক্সে হাওয়া পাসের জন্য একটা ব্লেড দিয়ে ভি আকারের একটা হাওয়া পাসের জন্য ব্যবস্থা করেছে, কেটে ব্লেড দিয়ে। সেম ব্লেড দিয়ে আমাদের যত পার্টি অফিসের আশেপাশে যে ফ্লেক্সগুলো ছিল, তার মধ্যে আমাদের প্রার্থী অর্জুন সিং মহাশয়ের মুখগুলোকে পুরো পরিষ্কার ব্লেড দিয়ে কেটে সরিয়ে দিয়েছে, ব্যানারগুলো ছিঁড়ে নষ্ট করেছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সামনে রয়েছে। এইভাবে যে আমাদের বিজেপির উপরে প্রতিনিয়ত যেভাবে বিজেপি সবসময় বালিভাড়াতে শান্তি শৃঙ্খলা চায়, কিন্তু তৃণমূল এখানে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে। প্রতি ভোট লোক নির্বাচনের আগে প্রতিবারই এরকম কাজ করে। আপনি দেখছেন পার্টি অফিসের সাথে দুবার বোম মেরে এখানে নষ্ট করেছে, উড়িয়ে দিয়েছে।
আর এইভাবে বিজেপিকে ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু মানুষের মনের মধ্যে বিজেপি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। সবার মনের মধ্যে পদ্মফুল চিহ্ন। এইটা লোকসভা নির্বাচনে যখনই 4 তারিখে রেজাল্ট বেরোবে, সেইটা তৃণমূল হাড়ে হাড়ে টের পাবে, আর জনগণও বুঝতে পারবে যে পাবলিক কাকে চাইছে, সবাই বুঝতে পারবে, এটা তৃণমূলও বুঝতে পারবে।
আপনার নাম?
আমার নাম বিজয় হালদার।
দেখুন, প্রথম কথাই আমি বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের অভিভাবক পার্থ ভৌমিক মহাশয়, যাদের নির্দেশে আমরা চলি, তারা সেই শিক্ষা দেয়নি। আমরা হিংসা রাজনীতি করি না। হ্যাঁ, এটা সত্যি যে যেটা বললেন যে আমাদের তৃণমূলের কোনো ফ্লেক্স ছিল না, আমাদের কালকে আমরা দাঁড়িয়ে থেকে, নিজেরা দাঁড়িয়ে থেকে সব লাগিয়েছি ওগুলো। এবার দেখুন, কারা কখন কিভাবে করছে, কোন দুষ্কৃতীরা করছে, সেটা আমরা বলতে পারবো না। কারণ এটা হিংসা ছড়ানোর জন্য যাদের মনোভাব হচ্ছে হিংসা ছড়ানো, দাঙ্গা বাঁধানো, তাদেরই কাজ এগুলো। আমরা ওই রাজনীতি করি না আমাদের এখানে। আপনি অনেক দিন দেখেছেন আমাকে, আজকে দীর্ঘ 20 বছর হতে চললো এখানে রাজনীতি করি আমরা। এই ধরনের কাজ আমরা কখনোই করিনি, আর আজও সেই মনোভাব নেই আমাদের। আমরা এটা বলতে পারবো না, এটা আপনারা তদন্ত করে দেখুন।
আপনার নাম?
আমার নাম উর্মিলা মণ্ডল, আমি জেঠিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।